ইয়ে মানে বলতেছি যে কারো কাছে কি কবিরাজের কারো নাম্বার হবে? মানে তান্ত্রিক কবিরাজ মাহাত। তুমি কই লুকাও? লুকাইলে হবে? লুকাইলে তো হবে না বাবা। কবিরাজ তোমাকে আমি দেখাবই। ওর ওই শরীরে আত্মা ভর করছে, জিনে ভর করছে। আরে এদিকে তাকায়, আসে মা আসে, আরে আসে, কিছু করবো না। ওই যে পোলাটা, পোলাটার গায়ে মীরজাফরের আ*ত্মা আছে। সাধারণ কোনো ব্যাপার না, অতি মীরজাফরের মতো চলন বলন। ধরেন যে একটা বিলাইয়ের কি করা উচিত, সে খাবে দাবে, মালিকের কথা শুনবে, দুষ্টুমি করবে, থাকবে। কিন্তু না, হেতে ধরেন যে যখন খাবার টাইম হবে একেবারে গায়ে ঘিসিয়ে মিশিয়ে গাল সাইটিয়ে একেবারে মা মা একেবারে ধরেন যে জীবনটা পাত করে দিবে। আর যখন খাবারটা দিমু খাবে, কিছুক্ষণ পর আর চিনবে না। আরে আমি দেড় বছর যাবৎ পালতেছি, তারও বেশি, প্রায় দু বছর হয়ে যাচ্ছে। কিন্তু অ একটু বাইরে যাক, তারপর ধরেন যে ডাকবেন, চিনি এ চিনি, হ্যাঁ চিনবেই না, ধরতে গেলে দৌড় দিবে। তো ধরেন যে এটি মীরজাফর, এটি মীরজাফরের যে সমস্ত বৈশিষ্ট্য, এটা আছে আমার পলার মধ্যে। না বাবা আছে, বাবা আছে, তুমি যে মরমই করো, বাড়ির খাও আর পরের গান গাও। ধরেন যে মানুষের টিনের চালের উপর যাই উঠে থাকবে, কেন রে, কিসের, আই তুই যাবি না, আই তুই যাবি না কোথাও। কিছু বলবেন গসা, কিছু বলবেন গসা। আল্লাহ দেখছেন, হুম, লেজ দিয়ে বাড়ি মেরো না। আপনাদের কাছে কারোর কাছে আসেনি জিন তাড়ানো, ভূত তাড়ানো? তুমি যাবা ওদের কাছে। আচ্ছা রাগ করছ? আচ্ছা থাক, রাগ করো না, নিয়ে যাবো না, না থাক থাক। বোঝে আল্লাহর রব, এ তো বোঝে, এ তো বোঝে বিলাইটা আমার, ওরে নিয়ে আমি মানে তো টেনশনে আছি। হুম থাক, কোথাও নিয়ে যাবো না। তোমার আসলেই ভূত ধরছে, তুমি অমনই করতেছো। থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলা যায় না গাইস, একটা সে একটা বিপদে আছি। কই যাম আবু? কোন বন জঙ্গলে গেছিলা যে তোমার মধ্যে আত্মা ভর করলো? কত জানি। আচ্ছা থাক থাক থাক, কান্দে না, কিছু কিছু কইলাম আমি। হাই আল্লাহ মাহবুদ, পোলাটাই এমন কেন? ওই যা তা শান্তি নাই।